আপনি যেটাকে বললেন পলিটিক্যাল মার্ডার এক লাইনে এটা বলতে পারলে আমাদের জন্য খুব সহজ হতো কিন্তু আমরা এটা বলতে পারছি না প্রত্যেকটা ঘটনার সাথে কিন্তু অনেকগুলো থাকে সোশ্যাল আন্ডারটোন থাকে এটার সাথে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড বিশেষ করে অর্থনৈতিক এবং বাণিজ্যিক কর্মকাণ্ড থাকে তারপরে রাজনীতিও এটার সাথে জড়িত থাকে আমরা আমি ঘটনাক্রমে কালকে রাত্রে যেহেতু এখানে ছিলাম আজকে সকালে আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেছিলাম যে তারা প্রাথমিকভাবে কোনো কিছু খুঁজে পেয়েছেন কিনা তো তদন্তের স্বার্থে আর আমি বেশি কিছু এখানে না বলি এখানে শুধু পলিটিক্যাল না সম্ভবত এখানে অন্য কিছু আছে এবং ওনারা আশাবাদী আইনের আওতায় আনতে নির্বাচন নিয়ে নেই এক লাইনের উত্তর দুই নম্বর হচ্ছে দুষ্টতা কোথাও কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকলে মনে রাখবেন ইলেকট্রাল ইনকোয়ারি কমিটি আছে আমরা তদন্ত করে ব্যবস্থা নিব যদি কারো মেয়ার রাজনৈতিক বক্তব্য যেগুলো আছে সেই বক্তব্যের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই কিন্তু যদি সুনির্দিষ্টভাবে কারো কোনো অভিযোগ থাকে আমাদের কমপ্লেন ম্যানেজমেন্ট সিস্টেম আছে ওনারা যথাযথ পদ্ধতিতে কমপ্লেন করলে সেগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে ধন্যবাদ আমি যদি সংক্ষেপে যে বিষয়গুলো আলোচিত হয়েছে আপনাদেরকে বলি আমরা এই এলাকার যেসব নিরাপত্তা সংবেদনশীলতা আছে প্রকৃতিগত কারণে অবস্থানগত কারণে রাজনৈতিক কারণে অর্থনৈতিক কারণে আমাদের প্রক্সিমিটিতে একটা উৎপাস্ত সমস্যা সেটার কারণে বর্ডারিং এলাকা হওয়ার কারণে সার্বিকভাবে আমরা সব কিছু আলোচনা করেছি অতীতে কি ধরনের ঘটনাবলী ঘটেছে সেগুলো নিয়েও আমরা একটা মূল্যায়ন করেছি আমাদের এই সামনে নির্বাচনে কি কি ঘটতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছি এবং কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য এখানে আমি দিয়েছি মৌলিকভাবে আপনাদেরকে যদি বলতে চাই যে আমরা কি করতে যাচ্ছি এই নির্বাচনকে সামনে রেখে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট নির্বাচন কমিশনের পক্ষ থেকে মেসেজ হচ্ছে স্বচ্ছতা নিরপেক্ষতা দৃঢ়তা আমি আবারও রিপিট করি স্বচ্ছতা নিরপেক্ষতা দৃঢ়তা মাঠ পর্যায়ে আপনারা এটার বাস্তবায়ন দেখতে পাবেন আমরা দৃঢ়ভাবে শৃঙ্খলা রক্ষা রক্ষার্থে যা যা করণীয় সেগুলো করা হবে আচরণবিধি প্রতিপালনে দল এবং প্রার্থীদের আচরণবিধি প্রতিপালনে আমরা দৃঢ়ভাবে যা যা করা প্রয়োজন সেগুলো করবো করছি তবে একটা কথা বলা দরকার আমরা রাজনৈতিক দল এবং প্রার্থীদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে পারি যে প্রাথমিক অবস্থাতে তাদের মাঝে সার্বিকভাবে দেশের সর্ব সব সকল স্থানে আচরণবিধি প্রতিপালনের ব্যাপারে অধিকতর সতর্কতা দেখতে পাচ্ছি যা একটা ভালো লক্ষণ আমরা আন্তকন্দলের পরিমাণ অপেক্ষাকৃত কম দেখতে পাচ্ছি সেটা একটা ভালো লক্ষণ আমরা দেখতে চাই যে নির্বাচন যত ঘনিয়ে আসবে তত যেন কন্দল না বেড়ে সৌহার্দের মাধ্যমে যেন আমরা সত্যিকার অর্থে একটা উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠান করতে পারি এটাই জাতির দাবি সময়ের দাবি আমি বিশ্বাস করি রাজনৈতিক দল এবং প্রার্থীসমূহ এটা অনুধাবন করেন এবং এই জন্য নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সকলকে তারা এই সহযোগিতা প্রদান করবেন আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে আমাদের মিডিয়া ভাই কাছে যে আপনারা সঠিক তথ্য সঠিক সময়ে তুলে ধরবেন আমরা স্বচ্ছতার কথা যেটা বলেছি তার একটা বড় অংশ হচ্ছে আপনাদের কাছে যথাযথ সময়ে সকল তথ্য তুলে ধরা আপনারাও আপনাদের অডিয়েন্সের কাছে সেগুলো তুলে ধরবেন এবং আমরা সবাই যেন অবহিত হতে চাই একটা বিষয়ে আপনারাও বড় ভূমিকা পালন করতে পারেন অপতথ্য এবং গুজব রোধে এটার একটা প্রবণতা সামাজিক প্রবণতা আমরা দেখে থাকি আমাদের দেশে শুধু নয় বিশ্বব্যাপী এই প্রবণতা আছে নির্বাচনকে সামনে রেখে অনেক ধরনের এ ধরনের প্রবণতা হয়ে থাকে এটার বিপক্ষে আপনারাও জনমত সৃষ্টি করবেন মানুষকে অবহিত করবেন সার্বিকভাবে আমরা আশা করি আমরা আজকে যে পরিবেশ পরিস্থিতি দেখলাম সম্মিলিত সকল বাহিনীর যে প্রস্তুতি দেখলাম আমরা অত্যন্ত আশাবাদী যে অত্র এলাকায় ইনশাল্লাহ অত্যন্ত সুষ্ঠ সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে